রাধিকা যে বিয়ে করে প্রথমবার শ্বশুরবাড়ি পৌঁছায়, ওর প্রথম নজর ও ননদ পায়েলের উপর যায়। এমনিতে শাশুড়ি সবার সাথে দেখা করায়। বৌমা, এই হলো তোমার ননদ পায়েল, আর এই হলো তোমার দাদা, আর এই হলো তোমার বৌদি। সবাই মিলেমিশে থেকো, কখনো ঝগড়া করো না। হ্যাঁ। হুম। শাশুড়ি মা, এই কথাটা আমার দিকে তাকিয়ে কেন বলছো? আমি কি ঝগড়ুটে লাগছি দেখতে? আরে না না ছোট বৌমা, আমি তো বোঝাচ্ছিলাম। তবে বৌমা, তুমি এভাবে পায়েলকে কি দেখছো? যেটা বলেছি সেটা শুনেছ তো? হ্যাঁ শাশুড়ি মা, বুঝতে পেরেছি। আমি দেখছিলাম যে পায়েল এত রোগা পাতলা, তবু। পায়েল বুঝতে পারে যে রাধিকা কি বলতে চলেছে, তাই মাঝখানেই বলে ওঠে, বৌদি আমার ব্যাপারে পরে না হয় কথা বলো, আজকে তোমার এখানে প্রথম দিন, আমাদের কিছু রেঁধে খাওয়াও।
হ্যাঁ রাধিকা, পায়েল ঠিকই বলেছে।
যাই হোক, রাধিকা সবার জন্য খাবার বানিয়ে খাবার ডাইনিং টেবিলে নিয়ে আসে। সবাই এক এক করে টেবিলে এসে খাবারে বসতে লাগে, কিন্তু যেই পায়েল টেবিলে বসতে যাবে অমনি রাধিকা পেছন থেকে ওর চেয়ার টেনে নেয়। তাতে পায়েল মাটিতে পড়ে যায়, কিন্তু তবুও তার কোনো ব্যথা লাগে না। তো উঠে দাঁড়িয়ে বলে, বৌদি কে আর কে ছিল? আমি তোমার ননদ, তোমার দেবর নয় যে আমার সাথে ইয়ার্কি করবে।
তাতে কি হয়েছে পায়েল, ননদ বৌদির মধ্যে তো হতেই থাকে।
হ্যাঁ দাদা ঠিক বলেছেন, কিন্তু পায়েল এত জোরে মাটিতে পড়ার পরও তোর কোমরে কোনো ব্যথা পেলি না? আহা হ্যাঁ, খুব ব্যথা করছে বৌদি, আগে একটু খেয়ে নি, তারপর না হয় একটু সেক দিয়ে দেবে আমায়। নিশ্চয়ই কোনো গড়বড় আছে পায়েলের মধ্যে। যাই হোক, সবাই খাবার খেয়ে নেয় আর খাবার খেয়ে নিজের নিজের রুমে চলে যায় শুতে। এদিকে রাধিকা আর বিক্রমের আজ ফুলশয্যা ছিল, কিন্তু রাধিকার মাথায় শুধু পায়েলের কথাই ঘুরছিল। আচ্ছা বিক্রম, তোমার বোন পায়েল এত রোগা পাতলা, কিন্তু ওর পাছা এত মোটা কেন? সব খাবার কি শুধু পাছায় গিয়ে লাগে?
<laughs> তুমিও না রাধিকা, লোকেদের মধ্যে কি কি যে নোটিস করো।
তো দুজনে ফুলশয্যা মানিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে দুই বৌমা মিলে খাবার বানিয়ে নিয়ে আসে, আর খাবার খেয়ে দুই ভাই কাজে চলে যায়। তারপর দুই বৌমা মিলে গল্প করতে লাগে। বৌদি, পায়েলের পেছনটা দেখে তোমার কখনো সন্দেহ হয়নি? আমি তো নোটিসই করিনি, কিন্তু হ্যাঁ ঠিক কথা বলেছিস, তবে আমি গিয়ে খোঁজ নিয়ে আসি। রাধিকা তখনই পায়েলের ঘরে ঢোকে, গিয়ে দেখে পায়েলের পেছন তো একদম সমান এখন। এটা দেখে রাধিকা অবাক হয়ে যায়। আরে পায়েল, তোমার পেছনে হঠাৎ করে কি হলো? এই তো সকালে ঠিকঠাক ছিল, মোটা হৃষ্টপুষ্ট। বৌদি, তুমি যবে থেকে এসছো শুধু আমার পাছার দিকেই দেখছো। তুমি এখন যাও তো, আমি স্নান করব। পায়েল তাড়াতাড়ি করে রাধিকাকে নিজের ঘর থেকে বের করে দেয়। তারপর আলমারি থেকে একটা নকল বাট বের করে। আজ পর্যন্ত ঘরে আমার পেছন নিয়ে কেউ কোনো কথা বলেনি, কিন্তু বৌদি আস্তে না আস্তে নজর করলো। যদি নকল বাট না থাকতো তাহলে কে জানে কি হতো।
পায়েল তারপর সেটা পরে নেয়। হ্যাঁ, এটা ঠিক লাগছে, কিন্তু এরপর থেকে বৌদি থেকে বেঁচে থাকতে হবে। অন্যদিকে রাধিকার কাছে ওর ভাইয়ের ফোন আসে।
কেমন আছিস দিদি? শ্বশুর বাড়িতে ভাল লাগছে তো?
দাদা, যবে থেকে আমেরিকা শিফট হয়েছ ভুলে গেছো আমাকে। এই তো বিয়ের পর প্রথম ফোন করলে আমায়, ফোনই লাগে না ঠিকঠাক।
এবার তুই যখন খুশি ফোন করতে পারিস। হ্যাঁ, জানিস তো আমেরিকার সিম কার্ড নিয়েছি আমি, আর একটা সারপ্রাইজ প্ল্যানও করেছি। হ্যাঁ।
কি সারপ্রাইজ দাদা? তখনই ওর ঘরে ডোরবেল বেজে ওঠে। রাধিকা ফোন রেখে দেয় আর দরজা খুলতে যায়। দরজা খুলে দেখে এক খুব সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে, আর ওর হাতে গোলাপের ফুলের গোচ্ছা ছিল। কে আপনি? রাধিকা, তুই আমাকে চিনতে পারিসনি? আমি তোর ছোটবেলার বন্ধু নেহা। কি বলছিস কি তুই নেহা? পরীর মতো হয়ে গেছিস তো। কলেজে আগুন লাগার সময় তুই লোকজনকে বাঁচাতে গিয়ে তোর মুখ বাজেভাবে পুড়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে মুখ এত পরিষ্কার হলো কি করে? আরে রাধিকা, সেই কলেজের ছেলেকেই তো বিয়ে করলাম। আমার চেহারা চলে যাওয়া সত্ত্বেও আমাকে বিয়ে করে আর আমাকে আমেরিকা নিয়ে যায়। আমেরিকা গিয়ে হাসপাতালে এক বড় সার্জনকে দেখাই, আর কথা বলতে গিয়ে জানতে পারলাম সে তো তোর ভাই হয় রে। অর্জুন আমার মুখে ফ্রিতে সার্জারি করে দেয়, আর দেখো আমি আগের থেকে বেশি সুন্দরী হয়ে গেছি। আচ্ছা, এখন বুঝেছি দাদা কোন সারপ্রাইজের কথা বলছিল আমাকে। আমার দাদা তো আমেরিকা গিয়ে অনেক বড় সার্জন হয়ে গেছে, খুব ট্যালেন্টেড আমার দাদা, জানিস? আচ্ছা, এখন ভেতরে শ্বশুর বাড়ির সবার সঙ্গে দেখা করাই। রাধিকা তারপর বন্ধুকে নিয়ে ঘরের ভেতর ঢোকে আর ঘরে গিয়ে সবাইকে ডাক দেয়। সবাই দৌড়ে দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে। পায়েলও দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু তখনই ওর পা কলার চোকলায় পড়ে পিছলে গিয়ে নেহাকে গিয়ে ধাক্কা খায়, যাতে সেই ফুলের গোছা মাটিতে গিয়ে পড়ে আর তার ওপর পায়েল গিয়ে পড়ে। আরে সরি সরি, আমি পড়ে গেছি, আপনার লাগেনি তো? আরে না না, আমারই ভুল ছিল, সকালবেলা তো এই কলার ছোকলা আমি ফেলেছিলাম। পায়েল যখন নিচে থেকে ওঠে তখন ওর পেছনে অনেকগুলো গোলাপের কাঁটা লেগেছিল, কিন্তু ওর তো কোনো ব্যথাই করছিল না। আরে পায়েল, তোমার পেছনে এতগুলো কাঁটা লেগে রয়েছে, তোমার ব্যথা করছে না বুঝি? কাঁটা কোথায়? রাধিকা গিয়ে সেই কাঁটাগুলো একটা একটা করে বের করে দেয়। মা, তোর পেছনে এতগুলো গোলাপের কাঁটা লেগেছিল, তোর কি ব্যথা করছিল না? রক্তও বেরোয়নি, মনে হচ্ছে তোর গায়ে আর রক্তই নেই, যা গিয়ে আরাম কর তো। পায়েল তখন ঘরে চলে যায়। ওদিকে রাধিকা নিজের বান্ধবী আর ভাইয়ের ব্যাপারে সবাইকে সব কথা জানায়। ওর বান্ধবী তারপর খাওয়া দাওয়া করে নিজের বাড়ি ফিরে যায়। রাতে রাধিকা নিজের বৌদির সাথে রান্না করার সময় বলে, বৌদি তুমি দেখলে পায়েলের পেছনে এতগুলো কাঁটা ঢোকার পরেও ও কোনো ফিল করলো না? হ্যাঁ, আমিও তো দেখলাম, মনে হয় ওর ভেতরে নিঘাত কোনো আত্মা আছে, ওর পাছা নিশ্চয়ই লোহার। আমি মাঝে মধ্যেই দেখি যে তোমরা দুজন শুধু পায়েলের পেছনের ব্যাপারেই কথা বলছো, জানতে পারি কেন? শাশুড়ি মা, আমার মনে হয় পায়েল আমাদের থেকে কিছু লোক আছে, আর খুব তাড়াতাড়ি সেটা প্রমাণ করে দেব। যাই হোক, রাত্রে খাওয়া দাওয়ার পর রাধিকা আর ওর বৌদি ছাদে যায় ঘুরতে।
বৌদি, এভাবে তো কাউকে কিচ্ছু বলবে না। একটা প্ল্যান আছে, কালকে আমরা দেশিভাবে সবাই মাটিতে বসে খাবো। সবার আসনের নিচে তুমি বরফ রেখে দেবে, তাই যেই সবাই আসনে বসবে অমনি লাফিয়ে উঠবে। দেখি পায়েল কি করে তখন, তখন তো সত্যি সবাই জানতেই পারবে। সকালবেলা রাধিকা যেখানে কিচেনে রান্না করছিল, ওদিকে ওর বৌদি সব আসন নিয়ে এসে তার ভেতরে বরফ রেখে দেয়। রাধিকা, আমি কিন্তু আমার কাজ করে দিয়েছি, এবার তাড়াতাড়ি সবাইকে ডাকো, নাহলে বরফ গলে যাবে। ঠিক আছে বৌদি। খাবার দেওয়ার পর রাধিকা সবাইকে ডাকে, এসো এসো সবাই এসো, খাবার তৈরি তো। খাবারের কথা শুনতেই সবাই ঘর থেকে বেরিয়ে আসে।
আরে আজ তো সানডে, এত তাড়াতাড়ি জলখাবার বানিয়ে নিলে, আর এসব কি?
দাদা, আজ আমরা সবাই দেশিভাবে খাবো, আর আমি আমার বোনের সাথে মিশে একটা দেশি পিৎজাও বানিয়েছি সবার জন্য। তাই নাকি বৌদি? সবার আগে তো তাহলে আমি খাবো। পায়েল তখনই দৌড়িয়ে সে আসনে বসে পিৎজা খেতে লাগে। বৌদি, ওর তো কিছু হলোই না, দেখি বাকিদের কি হয়। বাকিরা যেই আসনে বসে অমনি সবার ছ্যাঁকা লাগে।
ও
আহ,
এ কি, এমন মনে হলো যেন হিমালয়েতে আমরা বসে আছি।
এসব কি বৌমা? শাশুড়ি মা, দাদা, বিক্রম, এখানে যতগুলো আসন রাখা সবার নিচে আমি বরফ রেখেছি। পায়েল, তোমার আসনের নিচেও কিন্তু বরফ আছে, কিন্তু তুমি সেটা কেন বুঝতে পারোনি? বৌদি, এটা কি ইয়ার্কি হচ্ছে? এটা কোনো ইয়ার্কি নয় গো, তোমার সত্যিটা সবার সামনে আনার জন্য এটা করতে হলো আমায়। সবার পেছন সঙ্গে সঙ্গে ঠান্ডা হলো, কিন্তু তোমার পেছনে তো কোনো হোশ বুদ্ধি নেই। এখন নিজের থেকে সবাইকে সত্যি কথাটা বলো, না হলে কিন্তু আমি বলে দেবো যে তুমি নকল বাট পড়ো। পায়েল কাঁদতে কাঁদতে নিজের নকল বাট বের করে সবার সামনে রেখে দেয়। এখন ওর পাছা একদম সমান ছিল। এসব কি মা, এখন কি বাজারে নকল পাছাও পাওয়া যায়?
আরে মা, এখন মার্কেটে সব কিছু অ্যাভেলেবল থাকে, এসব ছাড়ো আর বলো, এতদিন আমার কাছে লুকালে কেন? হ্যাঁ,
কয়েকদিন আগে পর্যন্ত সবাই আমাকে নিয়ে ইয়ার্কি করতো, স্কুল থেকে কলেজ পর্যন্ত, এমনকি আমার ঘরে কোনো আত্মীয় এলে পর্যন্ত তারাও এটা নিয়ে আমার খিল্লি করতো খুব। তারপর একদিন অনলাইনে নকল বট দেখে নি আমি, আর কিনি, সেটাই পড়তে লাগি রোজ।
আমরা ভেবেছিলাম ন্যাচারালি সব ঠিক হয়ে গেছে।
আরে চিন্তা করো না, আমি তোমাকে আমার দাদার কথা বলেছিলাম না, উনি সার্জারি করে সব ঠিক করে দেবে। রাধিকা আর বিক্রম পায়েলকে নিয়ে ডাক্তারের কাছে যায়। ওখানে রাধিকার ভাই সার্জারি করে আর সব ঠিক হয়ে যায়। আর সেদিনের পর থেকে পায়েলকে আর নকল বট লাগাতেও হয়নি, আর সবাই খুশি খুশি থাকতে লাগে।
কোনো একটা স্কুলের ক্লাসরুমে মমতা নামের এক স্টুডেন্ট সবথেকে পেছনের সিটে বসে নিজের নবজাত শিশুকে দুধ খাওয়াচ্ছিল। বেবি, একদম কাঁদবে না, বাড়ি গিয়ে আমরা খেলবো, ঠিক আছে? এরই মধ্যে বাচ্চাটা কেঁদে ফেলল। টিচার পেছনে ঘুরে তাকালো। এরই মধ্যে তাড়াতাড়ি করে মমতা বাচ্চাটাকে নিজের স্কুল ব্যাগের মধ্যে প্যাক করে দিল। টিচার দৌড়ে ওর কাছে এলো।
মমতা, আমি প্রায় তোমার কাছ থেকে কোনো বাচ্চার কান্নার আওয়াজ শুনি। কি এসব, স্কুলে ফোন নিয়ে আসো নাকি?
মমতা ভয় পেয়ে গেল, কেন কি টিচার এবার খুব রেগেছিল। সব বাচ্চারা ওর দিকেই তাকিয়েছিল।
না স্যার, আমি মোবাইল নিয়ে আসি না স্কুলে।
বুঝতে পারি না আমি যে এত বড় স্কুল ব্যাগ নিয়ে কেন আসো। আজ তোমার স্কুল ব্যাগ চেক করব, দেখাও দেখি তো।
স্যার, ব্যাগে বড় টিফিন আনি, তাই বড় ব্যাগ এনেছি। আমার মা অনেক খাবার পাঠায় তাই তো। তখনই ওর ক্লাসমেট রানী বলে উঠল, মমতা দেখিয়ে দাও না টিফিন, পিকনিকের দিনে ও আমাদেরকে অনেক খাবার খাইয়েছিল স্যার। ওর টিফিন চেক করুন, দারুণ খাবার হবে। টিচার জবরদস্তি করে ব্যাগটা ছিনিয়ে নিল। যেই টিচার ব্যাগের চেইন খুলল, তার মধ্যে একটা নবজাত শিশু ছিল। জোরে কেঁদে উঠল বাচ্চাটা। এই দেখে ক্লাসের সবাই আচমকা চমকে উঠল। টিচারের চোখই বড় বড় হয়ে গেল।
হ্যাঁ, এবার বুঝলাম বাচ্চার কান্নার আওয়াজ কোত্থেকে আসতো। তোমার প্যারেন্টস কল হবে।
মমতা ওখানেই কাঁদতে শুরু করল। কিন্তু বাচ্চাটা এলো কোথা থেকে? এরপরে মমতার সাথে কি হতে চলেছে এইসব জানার আগে আমরা গল্পটাকে শুরু থেকে জানব। কিছু মাস আগে মমতা স্কুল যাওয়ার জন্য তাড়াতাড়ি রেডি হচ্ছিল। ওর মা বাবা দাদা বৌদি সবাই ওখানেই ছিল। আরে মমতা, আজকে তো তোমরা পিকনিকে যাচ্ছ, এত তাড়াতাড়ি যাওয়ার কি হয়েছে? বৌদি, আমাদের স্কুলের বাসটা সাতটার সময় বেরোবে পিকনিকের জন্য, সন্ধেবেলা তাড়াতাড়ি ফিরে আসতে হবে। মমতা ক্লাসের বাচ্চাদের সাথে থাকবে। হুম।
আরে মা, টেনশন নিও না, মমতা এখন বড় হয়ে যাচ্ছে তো।
ঠিক আছে, আমি তোমার জন্যে আর তোমার বন্ধুদের জন্য এই বড় টিফিনটা তৈরি করে দিয়েছি। আজকে তোমার স্কুল ব্যাগ না, বড় ব্যাগটা নিয়ে যাও, তাহলে টিফিনটা ভালোভাবে এসে যাবে। যাই হোক, মমতা বড় ব্যাগটাতে বড় টিফিনটা রাখল আর স্কুলের জন্য বেরিয়ে পড়ল। স্কুলে পৌঁছানোর সাথে সাথে দেখল সব বাচ্চারা অলরেডি এসে গেছে, স্কুল বাসও তৈরি ছিল। মমতা, তোর জন্য এখনো বাস দাঁড়িয়ে আছে, এত দেরি কেন করলি? আরে কি বলবো বন্ধু, এই ব্যাগটা দেখছো, মা তোমাদের জন্য এত বড় একটা টিফিন পাঠিয়েছে।
চলো বাচ্চারা, পরে কথা হবে। হ্যাঁ, বাসে চেপে যাও তাড়াতাড়ি।
সব বাচ্চারা বাসে চড়ে গেল। বাস চলতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যে বাস চিড়িয়াঘরে পৌঁছালো। ওখানে ওরা বড় বড় সুন্দর দেখতে জানোয়াররা পাখি দেখল। বাবা, আমি প্রথমবার জীবনে বাঘ দেখলাম, কত ভয়ানক দেখতে, ফটোতে তো কি কিউট লাগে।
বাচ্চারা শিগগিরই বাসে চেপে যাও, সঞ্জয় বনে আমরা ঘুরতে যাবো এখন।
সব বাচ্চারা আরও একবার বাসে চড়ে যায়। দু ঘন্টা যাত্রার পরে ওরা সঞ্জয় বনে পৌঁছে গেল।
সবাই একসাথে থাকবে কিন্তু, জঙ্গলে হারিয়ে যাওয়ার ভয় আছে।
সবথেকে আগে মমতা নিজের টিফিনের খাবার সব বন্ধুদেরকে খাওয়ালো। তারপরে সবাই জঙ্গলে এদিক ওদিক ঘুরতে শুরু করলো। হঠাৎ করে মমতা দূরে একটা চকচক করতে থাকা জিনিস দেখল। মমতা একলাই ওই গাছটার কাছে পৌঁছালো। ও দেখল গাছে একটা চকচক করতে থাকা ফল লেগে আছে। এই ফলটা একটু আলাদা দেখতে, আমি যদি এই ফলটা খেয়ে নিই আমিও এটার মতন চকচক করতে শুরু করব। মমতা গাছে চড়ে ফলটা পেড়ে ফলটা খেয়ে নিল। কিন্তু হঠাৎ করে ওর পেটে ব্যথা হতে শুরু করলো। ব্যথার চোটেও গাছের তলায় বসে পড়ল। কিছুক্ষণের মধ্যেও একটা নবজাত শিশুকে জন্ম দিয়ে দিল। এই ঘটনাটা মমতাকে চমকে দিল। এ কি, আমার কোখ থেকে এই বাচ্চাটা কি করে জন্মালো? এবার আমি কি করি? বাচ্চাটাকে কি এখানেই ছেড়ে দেব? না না, ও কত সরল দেখতে, আমার মমতাও জেগে গেছে। ওকে আমার ব্যাগের মধ্যে রেখে দিই।
ও বাচ্চাটাকে ব্যাগের মধ্যে ঢোকাচ্ছিলই, তখন ওর বন্ধুরা ওখানে এসে যায়। মমতা, স্যার বলেছিল না সবাইকে একসাথে থাকতে? তুই এখানে একলা কি করছিস? বাড়ি যাওয়ার জন্য তোকে কখন থেকে খুঁজছি, চল এখান থেকে। মমতা ব্যাগটাকে সামলে পিঠের মধ্যে রাখলো আর ওদের সাথে বেরিয়ে পড়ল। বিকেলে সব বাচ্চারা নিজেদের নিজেদের বাড়ি পৌঁছালো। বাড়ি ঢুকতেই মমতা নিজের ঘরের মধ্যে গিয়ে ব্যাগটাকে খুলল, বাচ্চাটাকে দুধ খাওয়ালো আর ওর সাথে খেলতে শুরু করলো। এই বাচ্চাটার বিষয়ে মা, বাবা, দাদা, বৌদি কেউ যদি জানতে পারে আমাকে আর ছাড়বে না, আর আমি ওদেরকে বোঝাতেও পারবো না যে আমার কোখ থেকে বাচ্চাটা কিভাবে জন্মালো। এরই মধ্যে ওর বৌদি রাগিনী দরজায় টোকা মারল। আরে মমতা, তুই এসেই ঘরের মধ্যে ঢুকে পড়লি? চল, মা ডাকছে, খাবার খাবি। হ্যাঁ হ্যাঁ বৌদি, এ কাপড় চেঞ্জ করেই আসছি। মমতা তাড়াতাড়ি করে বাচ্চাটাকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে আলমারির মধ্যে বন্ধ করলো আর কাপড় চেঞ্জ করে পরিবারের সাথে খেতে বসলো।
আরে মমতা, তোর স্কুলের ট্যুর কেমন ছিল? অ্যাডভেঞ্চার হয়েছে কি না?
অ্যাডভেঞ্চার তো আমার সাথে হয়েছে।
মানে?
আরে আমার মানে হচ্ছে অ্যাডভেঞ্চার সব বাচ্চাদের সাথে হয়েছে। সঞ্জয় বনে আমি একটা এমন ফল দেখলাম যেটা চাঁদের মতন চমকাচ্ছিল। এরই মধ্যে বাচ্চাটা কাঁদতে শুরু করে। কান্নার আওয়াজ শুনে সবাই চমকে উঠল। মমতা, বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? আওয়াজ তো তোর ঘর থেকে আসছে। এবার মমতার শ্বাসরোধ হয়ে আসছিল। তখনই একটা গল্প ফাঁদল। মা, এটা আমার মোবাইলের রিংটোন, বোধহয় কারোর ফোন আসছে, আমি দেখে আসছি। এতটুকু বলে মমতা তাড়াতাড়ি করে ঘরের মধ্যে যায়। আলমারি খুলে ব্যাগ থেকে বাচ্চাটাকে বার করে। তখন গিয়েও শান্ত হয়। আমি বাচ্চাটাকে ঘরের মধ্যে তো রাখতে পারবো না, নালে ধরা পড়বো। এমন করি বাড়ির পেছনে বাগানের মধ্যে রেখে দিই। মমতা ব্যাগ থেকে নিয়ে জানলার বাইরে ঝাঁপ মেরে নামে। ঘরের পেছনে একটা বাগিচায় বাচ্চাটাকে একটা কুঁড়ে ঘরের মধ্যে ঢুকিয়ে রাখে। এখানে কেউ যায় আসে না, এখানেও সুরক্ষিত থাকবে। ব্যাগ রেখে মমতা তাড়াতাড়ি করে জানলার রাস্তা দিয়ে ঘরে ঢুকে সবার সাথে বসে পড়ে।
কিরে মমতা, এত দেরি করলি যে, আর এত ঘাম ঝরছে কেন রে?
দাদা, স্কুলের থেকে ফোন এসেছিল। আগে আমি ভেবেছিলাম স্কুল থেকে ছুটি দেবে, কিন্তু এক্সাম কাছে এসেছে তো তাই স্কুল হবে। ব্যাস, এইটা শুনে আমার একটু ভালো লাগলো না, তাই একটু ঘাম ঝরতে শুরু করলো। এইভাবে পরিবারের লোকেদেরকে বোকা বানালো। রাত্রে যখন সবাই ঘুমোলো তখন চুপটি করে আবার জানলা দিয়ে বেরিয়ে ওই কুটে ঘরে গেল আর বাচ্চাটাকে দুধ খাওয়ালো। অনেকক্ষণ ধরে ওর সাথে খেলল। সকালে চারটের সময় আবার ওই কুড়ে ঘরে ওর লুকিয়ে রাখল আর ঘরে এসে ঘুমিয়ে পড়ল। সকালে ওর বৌদি ওকে ঘুম থেকে উঠালো। আরে মমতা, তোর আজকে স্কুল যাবার ছিল তো? ঘুম থেকে ওঠার পরেই মমতা আবার বাচ্চাটার কথা মনে পড়ল। তাড়াতাড়ি করে চান করে নাস্তা করে স্কুল যাওয়ার বাহানায় বেরিয়ে তো গেল, কিন্তু পেছনের রাস্তা দিয়ে বাগিচায় পৌঁছে গেল। কুড়ে ঘর থেকে ব্যাগটাকে ওঠালো। স্কুলে গিয়ে সব থেকে পেছনের বেঞ্চে বসে পড়ল। টিচার কিছু পড়াচ্ছিল।
বাচ্চারা, আজ আমরা ফিজিক্সের খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার একটা পড়ব।
Yes sir. তখনই হঠাৎ করে মমতার বাচ্চাটা কাঁদতে শুরু করল।
এই বাচ্চার কান্নার আওয়াজ কোত্থেকে আসছে?
স্যার, আমাদের স্কুলের পেছনে কবিতা আন্টির বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটাই বোধহয় কাঁদছে। টিচার বেশি মন দিল না আর পড়াতে শুরু করল। মমতা চুপ করে বাচ্চাটাকে ব্যাগ থেকে বার করল আর দুধ খাওয়াতে শুরু করলো। তখন গিয়েও চুপ হলো। এখন এটা মমতার রোজকার কাজ। যতক্ষণ বাড়িতে থাকত বারবার বাগিচায় গিয়ে বাচ্চাটার সঙ্গে দেখা করত, আর যখন স্কুলে যেত তখন সবথেকে পেছনের বেঞ্চে বসত, বাচ্চাটার সাথে খেলতে থাকতো আর দুধ খাওয়াতে থাকতো। তারপর একদিন যখন ও ক্লাসে বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছিল, আবার বাচ্চাটা কাঁদতে শুরু করলো। এবার গল্পটা আবার প্রেজেন্ট টাইমে চলে আসলো। তাহলে মমতা দেখিয়ে দে না টিফিনটা। পিকনিকের দিনে ও আমাদের সবাইকে খাবার খাইয়েছিল স্যার। ওর টিফিন চেক করুন, খুব দারুণ খাবার হবে। টিচার জবরদস্তি করে ব্যাগটা ছিনিয়ে নিল। যেই টিচার ব্যাগের চেনটা খুলল, তার মধ্যে থেকে নবজাত শিশু বেরোলো। এটা থেকে ক্লাস চমকে গেল। টিচারের চোখই বড় বড় হয়ে গেল।
আচ্ছা, এবার বুঝলাম বাচ্চার কান্নার আওয়াজ কোত্থেকে আসতো। তোমার প্যারেন্টস কল হবে এখন।
কিছুক্ষণ পরে টিচার মমতার প্যারেন্টস আর দাদা বৌদিকে ডেকে নিল। বাচ্চাটাকে দেখে মমতার পরিবার চমকে গেল।
কখনো কখনো সন্দেহ হতো যে বাচ্চার কান্নার আওয়াজ কোত্থেকে আসছে। মমতারও মুখটা বদলে যেত। বল আমাকে, এই পাপটা কার?
মমতা কাঁদতে কাঁদতে সব গল্প বলল। মমতা, গল্প যদি ফাঁদারি ছিল, এমন একটা ফাঁদতিস যেটা আমরা বিশ্বাস করতাম। এই গল্পে কে বিশ্বাস করবে? আমি আমার মায়ের প্রতিজ্ঞা নিয়ে বলছি, আমি যা বলেছি একদম সত্যি বলেছি। যা কিছু হয়ে যাক, মমতা আমার মিথ্যে প্রতিজ্ঞা করবে না। আমার মনে হয় গাছের কাছে গিয়ে একবার আমাদের দেখা উচিত। ওখান থেকে হয়তো কিছু একটা পাবো। সবাই ওই গাছের কাছে পৌঁছে যায়। গাছটা হঠাৎ বলতে শুরু করে,
পূর্বজন্মে এ একটা পাখির বাচ্চাকে মেরে দিয়েছিল, তাই সেই পাখিটা একে অভিশাপ দিয়েছিল।
আমি তোকে শ্রাপ দিচ্ছি, পরের জন্মে তুই আবার এখানে আসবি। এই গাছের ফল খেয়ে তুই একটা বাচ্চাটাকে জন্ম দিবি, যার জন্যে তোর বাড়িওয়ালারা তোকে বাড়ির থেকে বার করে দেবে। আমার মতন সারা জীবন তড়পাবি।